ঘুরে আবার এই যে মাঝখানটায় আসবো।
আবার এখানটায় আসতে হবে, আমার ব্যাগে যেতে হবে।
এই হ্যাঁ, এখানেই আসবে হবে, এখান থেকে আবার যেতে হবে। এই যে অসংখ্য তাঁবু ফেলা, এটা হচ্ছে মুখ। এখান থেকে ঘুরে ওখানে যাব, আর ওখান থেকে ঘুরে এদিকে আসবো। এই হচ্ছে গেট। হ্যাঁ, এদিকটা এই সাইডটা হয়ে গেছে বলে এই সাইডটা দিয়ে আবার এই মাঝখানের রাস্তা তিনটে ভাগে ভাগ করা রাস্তা, রাস্তা ভাগ করে এদিকে চলে আসছে। আমরা আবার এইদিকে একটু যাব ব্রিজ দিয়ে, এদিকের ভিউটা দেখাবো এবার তোমার সামনে মাঝখানটায়। এবার এই পাশটা দেখাবো। এই দেখো দেখো, গাড়ি গাড়ি গাড়ি, সাইডে সাইডে। হ্যাঁ ঠিক আছে, কাকা করো,
হ্যাঁ আসো আসো, স্টার্ট।
আমি সব করবো। এই যে এইবার এই পাশটা, এই পাশটা দেখো, এই পাশটা। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, গাড়ি গাড়ি। ব্রিজটা কি সুন্দর, একদম মাঝখানটা সমান একদম পুরো গেটটা। পরিমাণে গাড়ি আসছে যে পার হওয়া যাচ্ছে না। এইবার আমরা পার হব। এ দেখো এই সাইড দিয়ে ভিউটা দেখো, কি দারুণ লাগছে। এই যে আমাদের সৈকতদা দাঁড়িয়ে রয়েছে। এবার দেখো এপারেও কতটা পরিমাণে এই যে করা রয়েছে, শিবির শিবির মতো ঘর করা আছে এপারেও।
এই দেখো কি সুন্দর।
উরে বাবা, আমরা ওইখানটায় যাব, এই যে ওখানে স্নান করতে যাব। আর ওই যে এই ওই ইয়ে চড়ছে কিসে, কারা প্যারাশুট
প্যারাশুটে
না কি রাউন্ড দিচ্ছে নাকি?
রাউন্ডে আছে।
রাউন্ড আছে না?
হ্যাঁ
হ্যাঁ, যদি কারোর কিছু হয় সেই জন্য প্যারাশুটটা দিয়েছে।
আমরা ওপার যাবো কেন, আমরা তো নিচে নেমে ওই ঘাটটা যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নিচে নেমে ওই ঘাটে যাবো এবার স্নান করতে।
তাহলে তো ভুল ভুল ভুল
দেখো এই যে প্যারাশুট।
নাও নাও নাও, ভুল পথে চলে আসো।
এবার এখন পথ খুঁজে পাচ্ছি না। এই যে এই সাইডে আমাদের যেতে হবে এখানে স্নান করতে, ওই যে দ্বীপে ওখানটায়। হ্যাঁ, ওই যে তিন রঙের মুখ, ওই দিকটা দেখাও, ওই দিকটা ওই যে তিন নদীর মোহনা, ওইখানটায় যাবো।
না হলে আমাদের কোথায় যেতে হবে, ওদিক দিয়ে ঘুরে আসতে হবে।
ওই সেই জন্যই বলছে এত কিলোমিটার পর। তা কি করবা তাহলে?
হ্যাঁ তাহলে আমরা না, আমরা এখান দিয়ে যাই।
এখান দিয়ে লাফ দিয়ে নামবা নাকি?
না না লাভ দেবো।
হ্যাঁ বলো বলো, কি বলছিলে বলো। সঙ্গম हम लोग किधर जाऊँ, इधर जाऊँ या वो उस पार जाऊँ, मालूम नहीं पड़ा है। अभी तक घाट नहीं पा रहा हूँ, मिल रहा है। हिंदी का तो पिंडी पिंडी পিপের শাড়ির মতো লোক মেলায়, বাবা। দেখো আমরা কত উঁচুতে আছি।
ওই দূরে ওই যে সঙ্গম মাঠের ওই যে মূর্তি মন্দির সব দেখা যাচ্ছে। এই যে অনেক দূরে আছি আমরা, এখান থেকে নামতে হবে। ও মাই গড, এই যে মন্দির দেখো কতটা দূরে। এখানে সারাক্ষণ অ্যাম্বুলেন্স, ভালো পরিষেবা সব দেওয়া।
1.5-2 কিলোমিটার ব্যাকে এসে আবার এখান দিয়ে নামতে হচ্ছে বাবা, এরকম জায়গায়।
এই যে রুদ্রাক্ষ, এখানে একদম অরিজিনাল গাছ।
ये भी ओरिजिनल है, ये देखाओ।
এটা কি কেশর?
केशर, केशर है ना?
এই যে কেশর
একমুখী নেই है। আর
রুদ্রাক্ষ বিক্রি করছো। মাই গড,
माइया के सहिया।
মাইয়া কি সাইয়া।
आ जाओ आ जाओ, ये तुम्हारे।